আমি জানি এই ধরনের ভিডিও বানালে আমার ভিউজও বাড়বে না, সাবস্ক্রাইবও বাড়বে না, আমার কোনো চ্যানেলের গ্রোথ হবে না, উপরন্তু আমার আরও হেটার্স বেড়ে যাবে, অনেকেই আমাকে ডিসলাইক দেবে, গালাগালি দেবে, এই আমি জানি। এর থেকে বরঞ্চ যদি আমি এটা করতাম যে প্রতিদিন সকালবেলা করে একটা করে টিপস দেবো যে এই স্টকটা আজকে এই জায়গায় কেনো, এইটা টাইমে বিক্রি করো, এই টিপসগুলো যদি রেগুলার দিতে থাকি তো আমার ফলোয়ার কিছুটা হলেও বাড়বে, কেউ কেউ হয়তো সেটাকে আবার মেনেও নেবে, সেটা করবেও। কিন্তু যখন আমি জানতে পারবো যে আমার বলা একটা কথাতে বা একটা টিপস নিয়ে কোনো একটা মানুষের ঘর বাড়ি চলে গেছে, সে সুইসাইড করেছে, তার বাবা মা পথে বসে গেছে, আমি এই পাপের তো আমি কোনোদিন ক্ষমাই পাবো না, নিজেকে ক্ষমা করা তো দূরের কথা, আমি এই পাপের লাইফ সময় অন্ত অব্দি আমি এর পাপের ক্ষমা পাবো না। তা আমি কেন করব? একটা বাজেট পেশ হচ্ছে, দেশের বাজেট পেশ হচ্ছে, এক বছর আগে যে ক্যান্ডেলস্টিক চার্টটা দেখে অব্দি নি, স্টক মার্কেটের চার্ট প্যাটার্ন দেখে অব্দি নি চোখে, সে এখন এক বছরের মধ্যে কয়েকদিন দিয়ে স্টক মার্কেটে এদিক ওদিক করে বাজেট হচ্ছে আর সে খুলে নিয়ে বসে গেছে, আজকে আমি এত টাকা প্রফিট নেবো, এত টাকা এই করবো সেই করবো, এই করতে বসে গেছে। তোমার কোনো আইডিয়া আছে যে কিভাবে স্টক মার্কেটে এফেক্ট করে, কি বললে কি হতে পারে, কতগুলো স্ট্র্যাটেজি, কতগুলো লজিক্যালি জিনিস এগুলোর মধ্যে একসাথে ইনক্লুড হয়ে সবকটা মিলিয়ে তারপরে কি একটা জিনিস হয়? কোনো আইডিয়া আছে যে কিভাবে হয়, কেন স্টক মার্কেট পড়ে যেতে পারে বা কেন হুট করে উঠে যেতে পারে? একটা ছবি দিয়ে হয়ে যেতে পারে, জাস্ট একটা ছবির দ্বারা স্টক মার্কেট উঠে যেতে পারে, পড়ে যেতে পারে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো কোকোকোলাটা শুধু সরিয়ে রেখেছে, কোকোকোলার ব্র্যান্ড বিয়ে স্টক পড়ে গেছে। এই শুধু জিনিসটাতে কোনো আইডিয়া আছে যে কিভাবে হয়, বাজেটে কি বললে কি হতে পারে, কোন কি বাজেটে কোন জিনিসটা বললে পরে কোন স্টকটা উঠতে পারে, সেটার কোনো ধ্যান ধারণা আছে? যদি আজকে বাজেট বলে যে আমি কিষানদেরকে বা চাষিদেরকে এত টাকা দেবো বা চাষির ক্ষেত্রে এত টাকা বরাদ্দ করবো, সেক্ষেত্রে যদি বলে তাহলে কোন বাজেট স্টকটা উঠতে পারে, জানা আছে? জানা নেই। এদিকে বসে গেছি আমি আজকেই এত টাকা কামিয়ে নেবো, সম্ভব? এইভাবে পসিবল হয়? তাহলে তো একদিকে নির্মলা সীতারামন বাজেট পেশ করতো আর ওইদিকে নরেন্দ্র মোদী স্টক মার্কেট খুলে নিয়ে বসে পড়তো, ও বলবে আর আমি মারবো। এত ইজি? দূরে থাকো, আবারও বলছি, এগুলোর থেকে দূরে থাকো। আগে জানো, বোঝো, বহু বই আছে, বইগুলো পড়ো, শেখো। অনেক ভালো ভালো চ্যানেল আছে, আমি বলবো না সব চ্যানেল ভুলভাল বলে, সব চ্যানেল ভুল কখনোই বলে না। অনেক চ্যানেল আছে যারা শেখায়, ঠিক জিনিসটা বলে। কিছু চ্যানেল এমনও আছে যারা ডিরেক্ট বলে দেয় আমরা কোনো টিপস দিই না, কারণ কোনো টিপস দিয়ে কখনো স্টক মার্কেটে চলা যায় না বা সার্ভাইভ করা যায় না। সেটা ডিরেক্ট তারা বলে দেয়, তারা জিনিসটাকে বোঝানোর চেষ্টা করে কিভাবে করতে হয় সেটা শেখায়। সেই সব দেখো, শেখো, জানো, তারপরে এতে আসো। 2-4 দিন এসে এর রুট থেকে, দাদার থেকে, ওই ইউটিউবার থেকে, এখান থেকে টিপস, ওই টেলিগ্রাম থেকে, হোয়াটসঅ্যাপ থেকে এইসব টিপস নিয়ে স্টক মার্কেট হয় না বা কোনো ইনভেস্টিংই হয় না। ইনভেস্টিংয়ের করতে গেলে অনেক কিছু জানতে হয়, এত সহজ নয়।
ইলন মাস্ককে বলা হয়, ইলন মাস্কের একটা টুইট দিয়ে স্টক মার্কেট ফেলে দিতে পারে, একটা টুইট দিয়ে স্টক মার্কেট উঠিয়ে দিতে পারে। সেই জায়গাটা কিভাবে হয়েছে? তার মার্কেটিং দিয়ে। তুমি জানতে পারবে কখন কি বলছে, কখন কি করছে। আজকে যদি কোনো কারণে কোনো কিছু দিয়ে আমেরিকা স্টক মার্কেট পড়ে যায় বা ক্র্যাশ করে, 100 পয়েন্ট ক্র্যাশ করে, ইন্ডিয়া তার কি এফেক্ট হতে পারে, কোন কোন স্টকে এফেক্ট হতে পারে, এই জিনিসগুলো জানা আছে? জানা নেই। সব কিছু দিয়ে শুধু অপশান ট্রেডিং দেখলে হবে? অপশান ট্রেডিং দিয়ে কি বুঝবে? অপশান ট্রেডিংয়ের কোনো মাথা আছে যে এইটার উপরে কোনো লিখিত রুলস আছে যে এই জিনিসটা হলে পরে অপশান উঠবে, এই জিনিসটা হলে পরে অপশান পড়বে? কোনো লিখিত রুলস আছে? যদি লিখিত রুলস থাকতো তাহলে কোনোদিন কেউ লসই খেত না। কোনোদিন লিখিত রুলস হতে পারে না। অপশান ট্রেডিংটা পুরোপুরি এক্সপিরিয়েন্স, নলেজ, এই দুটো জিনিস দিয়ে চলে। সেই দুটো জিনিস আগে জ্ঞান করো, তারপরে অপশান ট্রেডিংয়ে যাও। তা না হলে অনেক কিছু আছে, যদি তোমরা বলো সেই ভিডিও বানিয়ে আমি সেখানে বলবো, সেখানে দিয়ে থেকে দেখো, বুঝতে পারবে। এত সহজ নয়। লাভ দিয়ে এসে নিজের ঘর বাড়ি নষ্ট করো না, বা আমার জীবনটা নষ্ট করো না, ছেলে মেয়ের জীবনটা নষ্ট করো না, নিজের জীবন তো চাবি। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, যদি কিছু বলার থাকে, গালাগালি দেওয়ার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।